আসসালামু আলাইকুম। নিজের টাকা দিয়ে পাসপোর্ট করছি, বাংলাদেশের পাসপোর্ট। এখানে দেখেন পাসপোর্টের কত জায়গায় যে আমাগো কত জায়গায় এই বঙ্গবন্ধু সমাধি, এই থেকে শুরু বঙ্গবন্ধু সমাধি, তারপরে আপনার সুপ্রিম কোর্ট, মুজিবনগর স্মৃতিসৌধ, এত বঙ্গবন্ধু লাগে, এত বঙ্গবন্ধুর দরকার হয়। দেখেন সব মনে হয় যেন বঙ্গবন্ধুর। এই বাংলাদেশটাই বঙ্গবন্ধুর। আমরা স্বাধীন করছিলাম কি জন্য? আমরা স্বাধীন করছি সব বঙ্গবন্ধুর। আমরা কি মোক্তার গাজী মেয়ে দেয়নি? নৌকার প্রতীক, নৌকা ও প্রাকৃতি। এতগুলো জিনিস থাকতে হইবে কেন? বাংলাদেশের আর কোনো স্থাপতি নাই, সব বঙ্গবন্ধু পাসপোর্টের মধ্যে।